পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে চকলেট বয় ক্লাবের এবারের মা কালীর মূর্তি তৈরি হয়েছে পাস্তা নুডলসের। আপনারা দেখছেন হলদিয়া নিউজে।
তো আজ আমরা এসেছি তমলুক চকলেট বয় ক্লাবে। তো আমাদের স্নেহাশিস সামন্ত চকলেট বয় ক্লাবের সেক্রেটারি বা সম্পাদক, তো ওনার কাছ থেকে আমরা কিছু একটু জেনে নেবো যে আজকের এই রকম প্যান্ডেমিক সিচুয়েশনের পরও আপনারা কিভাবে এটাকে তুলে ধরেছেন, যে নতুনত্ব, যে আমরা শুনেছি যে ক্লাবের নাম যেহেতু শুনেছি আমরা, তো সেই হিসাবে আমরা ছুটে এসেছি আজ এখানে, যে আপনারা এটাকে এবছর আরও কীভাবে মানে তুলে ধরেছেন মানুষের কাছে।
অ্যাকচুয়ালি বিষয়টা হয়েছে বেসিক্যালি যেটা আমরা সবাই জানি যে এখন কোভিড-19 একটা পরিস্থিতি খুব একটা মানে মহামারী চলছে, সবাই জানি আমরা। তো সেই সিচুয়েশানে ঘটনা হয়েছে যে আমাদের মেনলি হলো এটাই যে নিত্য নতুন দিনে যেভাবে দিনের পর দিন যেভাবে চলছে, যেভাবে মানুষ মানে যতটা সচেতন থাকার যেভাবে সচেতন আছে, তো আমরা আমাদের এই পুজোটা শুধু আমাদের জন্য না, আমরা চাই সবসময় সর্বদা মানে মানুষকে একটা কিছু না কিছু নতুনত্ব উপহার দেওয়ার। তো আমাদের উপহার বলতে প্রতিমার উপরই সব কিছু হয় বেশ করে। তো এর আগে আমরা যতবার, আজকে আমাদের এই প্রতিমা হলো 7 বছরে পা দিয়েছে আমাদের পুজো। তো এর আগে কখনো আমরা বরফের ঠাকুর করেছি, কখনো আমরা বিস্কুটের ঠাকুর করেছি, কখনো আমরা কেকের ঠাকুরও করেছি, কখনো আমরা চকলেটের ঠাকুর করেছি। তো প্রত্যেকটা সিচুয়েশানে যে যে প্রতিমাগুলো করেছি, চকলেট টাইমে চকলেটও খাইয়েছি আমাদের দর্শনার্থীদেরকে, বিস্কুটের টাইমে বিস্কুট খাইয়েছিলাম, তো বরফের যে ঠাকুর করেছিলাম তখন আইসক্রিমও খাইয়েছিলাম, তো কেকের টাইমে কেকও খাইয়েছিলাম। তো এই অবস্থাতে আমরা তো আর এগুলো পারবো না। তো তাও আমাদের যেহেতু থিমের ওপর সব কিছু বেশ করে হয় প্রতিমা, তো এবারে আমাদের থিম যেটা হয়েছে পাস্তা নুডলসের ওপর। তো জানি না কতটা কী হবে, জানি না, বাট একটা জিনিস এটাই জানি যে এই মহামারীর দিনে কতটা কি কত মানে কীভাবে কত মানুষ আসবেন আমাদের এই মানে প্রতিমা দর্শন করতে সেটা জানি না, কিন্তু আমাদের তরফ থেকে যেটুকু যতটা আমাদের প্রশাসন থেকে শুরু করে ডিস্টেন্স মেনটেন যে বিষয়টা আছে সেখানে প্রত্যেকটা সিস্টেম রেখেছি। ইভেন আমাদের দুটো গেট করা হয়েছে, দুটো গেট যেটা দিয়ে এন্ট্রান্স করবে প্রত্যেকটা দর্শনার্থী, সেই জায়গাতে আমাদের পুরো স্যানিটাইজার সিস্টেম করা আছে। ইভেন প্রত্যেকটা দর্শনার্থী থেকে এবারে আমরা মাস্কের একটা ব্যবস্থা রেখেছি, মাস্ক বিতরণ করবো প্রত্যেকটা দর্শনার্থীকে। তো একটা সোশ্যাল ডিস্টেন্সের ব্যাপারও রেখেছি আমরা, পুরো মেনটেন করে সব কিছু করবো আমরা। তো আমাদের এতে সাহায্য করেছে তমলুক প্রশাসন থেকে শুরু করে বা আমাদের পাড়ার যত মানে সাধারণ মানুষ আছে যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের সর্বদা পাশে থাকেন, সবাই সাহায্য করেছে। তো সর্বশেষ কীভাবে জানি না, তো আমরা এটুকুই চাই সর্বদা যে সবাই ভালো থাকুক, সবাইকে ভালোবাসি, সবাই আমাদের ভালোবাসেন, তো এটুকুই, আর বেশি আর কিছু বলতে পারবো না।
আচ্ছা, ঠিক আছে। তো আর নেক্সট ইয়ারে কোনো প্ল্যানিং আছে?